3 দিনের সফরে শ্রীলঙ্কায় পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানবন্দরে রাজকীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কলম্বোতে নমোকে স্বাগত জানান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক। এরপর হোটেলেও মোদীকে নানান অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানানো হয়। সেখানে তার সঙ্গে দেখা হয় প্রবাসী ভারতীয়দের। এই 3 দিন পড়শি দেশে একগুচ্ছ কর্মসূচি রয়েছে মোদীর। বিশ্লেষকদের প্রশ্ন, ভারত মহাসাগরে চীনের দাদাগিরি রুখতেই কি এই সফর? থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছিলেন মোদী। সেখান থেকেই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেন তিনি। আজ সকালে নমো পা রাখেন পড়শি দেশে। বিমানবন্দরে তাকে স্বাগত জানান বৈদেশিক কর্মসংস্থান ও পর্যটন মন্ত্রী বিজিথা হেরাত, স্বাস্থ্য ও গণমাধ্যম মন্ত্রী নালিন্দা জয়তিসা, শ্রমমন্ত্রী অনিল জয়ন্ত, মৎস্যমন্ত্রী রামালিঙ্গম চন্দ্রশেখর, নারী ও শিশু বিষয়ক মন্ত্রী সরোজা সাবিত্রী পালরাজ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী কৃষ্ণার্থা আবেসেনা। সকালের থেকেই রাজকীয় অভ্যর্থনা পেয়ে আপ্লুত মোদী।